Hello guys, welcome to my E L K Stack simple tutorial series. আজকে আমরা দেখব কিভাবে Index ক্রিয়েট, রিড এবং আপডেট করে। ফার্স্টে এনশিওর করব elasticsearch স্মুথলি রান করতেছে কিনা। ব্রাউজার elasticsearch আইপি এবং পোর্ট নাইনটি ডাবল জিরো দিলে এরকম একটা জেসন রেসপন্স আসবে। এটার মানে হচ্ছে elasticsearch প্রপারলি রান করতেছে। Next, let's check Kibana. Kibana I P এবং port five six zero one দিলে একটা log in page or dashboard আসবে। এখন আমরা ডেভ টুলে যাব। এখন আমরা kibana ড্যাশবোর্ড থেকে ডেভ টুলে যাব। ডেভ টুলে যাওয়ার জন্য লেফট মেনুতে যাব, ম্যানেজমেন্টের আন্ডারে ডেভ টুল পাবো এবং ওইটাতে ক্লিক করব। যদি first time dev tool open করা হয় তাহলে দেখা যাবে প্রিভিয়াস কিছু কোয়েরি আছে অথবা প্রিভিয়াস কিছু কোয়েরি সেটস দেখা যায়, ওগুলো আমরা রিমুভ করে দিব। এখানে আমরা আমাদের কোয়েরি লিখব। এখন আমাদের প্রথম কোয়েরি চালাবো এবং elasticsearch সাথে কানেকশন চেক করব। Get underscore cat forward slash health এটা আমরা লিখব, লিখে কোয়েরিটা রান করব। যদি এমন একটা রেসপন্স আসে যেখানে এই ফিল্ডের গ্রিন লেখা আসছে, তাহলে আমরা বুঝবো elasticsearch সাথে kibana প্রপারলি কমিউনিকেট করতে পারছে। আমরা ডিফারেন্ট ভিডিওতে elasticsearch ডিফারেন্ট স্ট্যাটাস নিয়ে কথা বলবো, লাইক গ্রিন, ইয়েলো, রেড, কোনটাতে কি মিন করতেছে। এখন আমরা Index ক্রিয়েট করব। Index ক্রিয়েশনের জন্য আমরা পুট মেথড ইউজ করব। পুট আপনার তারপর ইন্ডেক্সের নামটা দিবেন, তারপরে আমরা কোয়েরিটা রান করব। যদি আমরা একটা অ্যাকনলেজমেন্ট পাই তার মানে বুঝবো আমরা প্রপারলি কোয়েরিটা রান করতে পারছি এবং Index প্রপারলি ক্রিয়েট হয়েছে। elasticsearch ডেটা ইন্ডেক্সগুলো একটা স্মল ডিবি এর সাথে কম্পেয়ার করা যায়। এই স্মল ডিবিটা অথবা ইন্ডেক্সেসগুলা একটা লার্জ ডিবি এর মতো একটা জায়গায় স্টোর করা থাকে। এখন আমরা ইন্ডেক্সের মধ্যে ডকুমেন্ট ইনসার্ট করব, একটা জেসন ফরম্যাট ক্রিয়েট করব যেটাতে ফিল্ড হিসেবে ইউজার নেম এবং কমেন্ট দিচ্ছি। কোয়েরিটা রান করব। অ্যাকনলেজমেন্ট দেওয়া মানে ডকুমেন্ট প্রপারলি স্টোর হয়েছে। ওকে, সো কমান্ডটা কি? কমান্ড হচ্ছে পুট, তারপরে ইন্ডেক্সের নাম, তারপরে আন্ডারস্কোর ডক, তারপরে হচ্ছে আমি আমার আইডিটা দিব, লাস্টে আইডিটা দিব। আচ্ছা, আন্ডারস্কোর ডক এটাকে কিন্তু বেসিক্যালি এন্ড পয়েন্ট বলে elasticsearch ভাষায়। ওকে, আমরা যেহেতু ফার্স্টের ডকুমেন্টে আইডি দিয়ে দিছি, সেজন্য আমরা পুট মেথড ইউজ করছি। এখন আমরা ডকুমেন্টে আইডি ছাড়া ডকুমেন্ট ক্রিয়েট করব, এই জন্য আমরা পুট মেথডের বদলে আমরা পোস্ট মেথড ইউজ করব। elasticsearch অটোমেটিক্যালি ডকুমেন্টে আইডি অ্যাসাইন করে এবং কমান্ডটা কি? কমান্ডটা হচ্ছে post index then forward slash then end point name, যেটা আন্ডারস্কোর ডক হবে, দিয়ে তারপরে হচ্ছে আমরা কার্লি ব্রেসেস দিয়ে শেষ করব এবং কমান্ডটা রান করব। স্পেসিফিক আইডি এর ডকুমেন্ট যদি আমরা রিট্রিভ করতে চাই তাহলে গেট মেথড ইউজ করব এবং আইডি মেনশন করতে হবে। যদি অল ডকুমেন্ট দেখতে চাই তাহলে আমরা সার্চ এন্ডপয়েন্ট ইউজ করব। Get index forward slash get, then হচ্ছে ইন্ডেক্স নাম, দেন হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ, দেন হচ্ছে এন্ড পয়েন্টের নাম। এন্ড পয়েন্টটা হচ্ছে আমার সার্চ এন্ড পয়েন্ট। ওকে, এখন আমরা ফোর্থ ডকুমেন্ট ইনসার্ট করব। এটা আপডেটের জন্য আমরা পুট পুট মেথড ইউজ করব। elasticsearch ওই ডকুমেন্টের একটা নিউ ভার্সন ক্রিয়েট করবে, ওই আপডেট রিট্রিভ করে ভেরিফাই করি।
সো আজকের ভিডিওতে আমরা এন্ডে চলে আসছি। নেক্সট ভিডিওতে আমরা লগ স্ট্যাশ নিয়ে কথা বলবো। So bye bye.